হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের মাঝে আজকে আসছেন অনেক চমৎকার, অনেক ভালো ব্যাটসম্যান মকবুল ভাই। তো ওনার কাছ থেকে আমাদের এই পিসিএল সম্পর্কে কিছু জানবো। উনি আমাদের কিভাবে আসলেন বা কোথায় কোথায় খেলেন, উনি একটু ওনার পরিচয়টা সহ আমাকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে পিসিএল সম্পর্কে আমি যখন ছোট তখন থেকে দেখি এই টুর্নামেন্টটা চলে, খুবই জাঁকজমকপূর্ণ এবং ভালোই আয়োজন করে ওনারা। বাট আমি জানি না, মাঝখানে হয়তো কিছু কারণে, টেকনিক্যাল কারণে টুর্নামেন্ট অফ ছিল, বাট এটা দেখে ভালো লাগতেছে যে টুর্নামেন্ট আবার স্টার্ট হয়েছে। সো আমি মনে করি এখানে বিভিন্ন ধরনের প্লেয়ার আসে, সবার সাথে পরিচয় হয়, এখানকার মানুষগুলো খুবই ভালো এবং পিসিএল এর যেই ইয়ে আছে, সাংগঠনিক কমিটি অথবা সবাই যারা আছে আয়োজন করছে, সবাইকে ধন্যবাদ যে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করছে, সবাইকে একত্রিত হওয়ার সুযোগ দিচ্ছে। এখানে বিভিন্ন ধরনের মানুষ আছে, তো সবাই সবার জন্য দোয়া করবেন, এতটুকুই। জাস্ট আমি খেলতে আসছি ইনশাল্লাহ, আশা করি যে খেলার মাধ্যমে, আমার কাছে তেমন কিছু দেওয়ার মতো নয়, খেলার মাধ্যমে যেটা আপনাদেরকে এন্টারটেইনমেন্ট দেওয়ার, ওটা আমি চেষ্টা করবো আমার পক্ষ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।